এটার প্রবলেম হচ্ছে গ্রিন স্ক্রিন হয়ে গেছে। নর্মালি ব্যবহার করতে করতে ফোনটা একবারে গ্রিন, ডার্ক গ্রিন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, iFixFast থেকে আমি নয়ন চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি iPhone 14 Pro Max। আজকে আমরা এটারই সমাধান করার ট্রাই করব, আমাদের সঙ্গেই থাকুন। নর্মালি গ্রিন স্ক্রিনগুলো এখনকার কোনো এটার ইস্যু নাই, এটার স্পেসিফিক কোনো ইস্যু নাই। এটা আপনার নর্মালি এটা ওদের কোম্পানির একটা পলিসি। এটা ধরেন আপনার নর্মালি ব্যবহার করতে করতে হয়ে যেতে পারে। আবার আপডেটের বেশিরভাগ ক্ষেত্রে এটা আপডেট ইস্যুর কারণে আসে, যে লেটেস্ট যে আপডেটটা দেয় 18 পয়েন্ট বা 17 পয়েন্ট যে আপডেটটা দেয় লেটেস্ট, ওই আপডেট ইস্যুর কারণে এই গ্রিন স্ক্রিনের বা হোয়াইট স্ক্রিনের ইস্যুগুলো হয়। গ্রিন স্ক্রিন সমাধানের আসলে এটা হচ্ছে প্রবলেমের উপর নির্ভর করে যে এটার কয়টা লাইন ড্যামেজ হয়েছে। কখনো আপনার দেখা যায় আধা ঘন্টা হয়ে যায়, কখনো আবার দেড় ঘন্টাও লেগে যেতে পারে। এটা আসলে ডিসপ্লেটা যখন আমি ল্যাবে নিয়ে যাব, এটা যখন ভালোভাবে আমি পর্যবেক্ষণ করব, তারপরে দেন আমি বলতে পারবো। তো নর্মালি আপনার বেশি সময় লাগে না, এটা 40 মিনিট 1 ঘন্টার ভিতরে হয়ে যায়। তো আপনাদের যাদের এই related iPhone 13 Pro Max, 14 Pro ম্যাক্সের এখনকার যে কমন ইস্যুগুলো, হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিনের যে প্রবলেমগুলো, ইস্যুগুলো, আপনাদের যারা এই রিলেটেড প্রবলেমগুলো ফেস করছেন তারা আমাদের iFixFast-এ ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, শাহবাগ এরিয়াতে অবস্থিত। মোতালেব প্লাজার দোতলায়, শপ নম্বর 270।